দেখো, আমরা শুরু করছি আজকে জাতীয় খেলা, কোন দেশের কোন খেলা, জাতীয় খেলা কি, সেটা আমরা শুরু করছি। এটা পুরো Tricks এর মাধ্যমে হবে, ঠিক আছে? দেখো, ট্রিক্সটা হচ্ছে জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড, আম বেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি। এই যে ছন্দটা বা ট্রিক্সটা আমরা পড়ছি বা জানছি, এটার মাধ্যমে কোন দেশের কোন জাতীয় খেলা কি এক নজরে সব মানে ব্রেনে থাকবে। জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড, আম বেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি। আবার দেখো, জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড, আম বেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি। এই যে ট্রিক্সটা, এই ট্রিক্সটার মাধ্যমে আমরা জাতীয় খেলা সব পেয়ে যাব। দেখো, জাপান জুজে, এই যে জাপান জুজে, এই কথাটার মানে হলো জাপানের হচ্ছে জুজুৎসু। জাপান জুজে কথাটার অর্থ হলো জাপানের জুজুৎসু। তারপরে দেখো, অস্ট্রো ক্রিকেট, অস্ট্রো ক্রিকেট, অস্ট্রো ক্রিকেট, অস্ট্রো ক্রিকেট, অস্ট্রো ক্রিকেট হচ্ছে অস্ট্রেলিয়ার ক্রিকেট খেলা হয়, জাতীয় খেলা। তারপর দেখো, রাগে স্কটল্যান্ড, স্কটল্যান্ডের রাগবি। তারপরে দেখো আমবেশ, আমবেশ, আমবেশ কথাটার অর্থ হচ্ছে আমেরিকার বেসবল, আমেরিকার বেসবল। তারপরে বলছে দেখো কাটতে ভালো, কাটতে ভালো মানে ভারতের কবাডি। তাহলে তারপর আমি এইগুলো আবার দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, আগে দেখে নাও ভালো করে। তাহলে জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড, আম বেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি। জাপান জুজে অস্ট্রো ক্রিকেট আগে স্কটল্যান্ড, আম বেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি। মানে এক থেকে দুবার দেখলেই ভিডিওটা তোমাদের একদম ব্রেনে গেঁথে যাবে। জাপান জুজে অস্ট্রো ক্রিকেট আগে স্কটল্যান্ড, আম বেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি।
তাহলে জাপান জুজে মানে জাপানের জাতীয় খেলা জুজুৎসু, অস্ট্রো ক্রিকেট অস্ট্রেলিয়ার ক্রিকেট, রাগে স্কটল্যান্ড স্কটল্যান্ডের রাগবি, আমবেশ আমেরিকার বেসবল, কাটতে ভালো কবাডি ভারত। তাহলে জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড, আমবেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি, স্পেনে ষাঁড়ের ঝুঁকি। এইটুক মুখস্থ রাখলেই একদম বারবার করে দেখো একদম জলের মতো হয়ে যাবে, জল জল একদম জল খাবার। জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড, আমবেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি, খেলে কানা এসে হকি, স্পেনে ষাঁড়ের ঝুঁকি। জাপানের জুজুৎসু, অস্ট্রেলিয়ার ক্রিকেট, স্কটল্যান্ডের রাগবি, আমেরিকার বেসবল, কবাডি হচ্ছে ভারত। বুঝতে পারলে? আরো অনেক খেলা দেখা যাবে এর থেকে, ঠিক আছে? দেখো কোন দেশের খেলা দেখো, বলছে ক্রিকেটে ইংল্যান্ড মানে হচ্ছে ক্রিকেট হচ্ছে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি মানে কানাডার আইস হকি, স্পেনে ষাঁড়ের ঝুঁকি, স্পেনে ষাঁড়ের লড়াই। দেখো ক্রিকেটে ইংল্যান্ড, এই যে এইটুকু হচ্ছে ক্রিকেটে ইংল্যান্ড মানে ইংল্যান্ডের হচ্ছে জাতীয় খেলা ক্রিকেট। খেলে কানা এসে হকি, খেলে কানা এসে হকি মানে হচ্ছে কানাডার আইস হকি, খেলে কানা এসে হকি কানাডার আইস হকি, স্পেনে ষাঁড়ের ঝুঁকি মানে স্পেনে হচ্ছে ষাঁড়ের লড়াই। তাহলে জাপান জুজে মানে হচ্ছে জাপানের জুজুৎসু খেলা। তাহলে জাপানের কি হবে? জুজুৎসু জাতীয় খেলা। অস্ট্রো ক্রিকেট অস্ট্রেলিয়ার ক্রিকেট, রাগে স্কটল্যান্ড রাগবি হচ্ছে স্কটল্যান্ডের, আমবেশ আমেরিকার জাতীয় খেলা হচ্ছে বেসবল, কাটতে ভালো, কাটতে ভালো ভারতের কবাডি। কি কাটে ইংল্যান্ড, ইংল্যান্ডের ক্রিকেট, খেলে কানা এসে হকি মানে হচ্ছে কানাডার আইস হকি, স্পেনে ষাঁড়ের ঝুঁকি, স্পেনে ষাঁড়ের লড়াই। বুঝতে পারছো? কি কাটে ইংল্যান্ড মানে হচ্ছে ক্রিকেট ইংল্যান্ড, খেলে কানা এসে হকি কানাডার আইস হকি, স্পেনে ষাঁড়ের ঝুঁকি, স্পেনে ষাঁড়ের লড়াই। বুঝতে পারছো সবাই? ভালো করে দেখো, বারবার দেখো, একবার দুবার তিনবার চারবার দেখো, অবশ্যই হবে। তাহলে আমি আবারও বলছি, জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড, আম বেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি, স্পেনে ষাঁড়ের ঝুঁকি, তাহলে জাপান জুজে মানে হচ্ছে জাপানের জুজুৎসু, অস্ট্রো ক্রিকেট অস্ট্রেলিয়ার ক্রিকেট, রাগে স্কটল্যান্ড মানে রাগবি আজকে স্কটল্যান্ডের, আমবেশ আমেরিকার জাতীয় খেলা হচ্ছে বেসবল, কাটতে ভালো মানে কবাডি হচ্ছে ভারতের, কি কাটে ইংল্যান্ড মানে ইংল্যান্ডের ক্রিকেট, খেলে কানা এসে হকি কানাডার আইস হকি, স্পেনে ষাঁড়ের ঝুঁকি মানে স্পেনে ষাঁড়ের লড়াই। এই Tricks বা ছন্দ, এই ছন্দ বা ট্রিক্সটা খুব ভালো করে দেখবে, তাহলে জাতীয় খেলাগুলো তোমার পরীক্ষা হলে মাথায় চলে আসবে। তাহলে জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড আমবেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি। ঠিক আছে, আবার বলছি, জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড আমবেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি। ঠিক আছে, তাহলে এগুলো সবাই ভালো করে করো, আর পরে আবার নেক্সট দিন ছন্দের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করব। হ্যাঁ, তোমরা কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো, ঠিক আছে? কিছুই তো করছো না, এগুলো করো আর বারবার দেখো, তাহলে আমি আনবো, ঠিক আছে? নতুবা ছন্দের মাধ্যমে জিকে বন্ধ করে দেবো, ঠিক আছে? ভালো করে দেখো সবাই, না দেখলে হবে কি করে? ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত থাক, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালোভাবে দেখো। জাপান জুজে অস্ট্রো ক্রিকেট রাগে স্কটল্যান্ড আমবেশ কাটতে ভালো কি কাটে ইংল্যান্ড, খেলে কানা এসে হকি স্পেনে ষাঁড়ের ঝুঁকি। দুই একবার পড়লে হয়ে যাবে। সবাই ভালো থেকো।